ডিবি কার্যালয় I was treated like a football. আমি তো কখনো আমার হাত এভাবে বেঁধে পেছনে ঝুলালো, পায়ের একেবারে এইটাতে পিটায়, এইটাতে, তারপরে আপনার এইখানে যে মাসেল এইখানে পিটায়, তারপরে সত্যিকার অর্থেই আপনার বলছেন নিতম্বে এখানে পিটায়। মানে ওদের একটা টেকনিক আছে তো কোন জায়গায় কি করবে। হাসনাতের সাথে এক্স্যাক্টলি কথা ছিল আমার খেয়াল নাই, তবে সার্জিস আর নাহিদের সাথে কথা হয়েছিল এটা আমার স্পষ্ট মনে আছে। যেই কারণেই তখন ওই ডিবি হারুন গ্রেপ্তারের পরে বলেছিল যে দুই সমন্বয়ককে নিয়ে সরকার পতনের ছক এঁকেছিলেন নূর। প্রস্তুতি নেওয়ার আগেই তারা একেবারে দরজা ভেঙে ভিতরে ঢুকে গেল। আর আমি তখন একটা ট্রাউজার পরা ছিলাম, তো আমাকে জাস্ট কি বলবেন যে আপনার শিকার যেভাবে ধরে, চিল যেভাবে ছোবল মেরে, ঠিক ওইভাবে এমনভাবে ধরছে, এখানে একটা মানে টি শার্টের বলা চলে পোলো শার্টের একটা বাটন ছিঁড়ে গেছে। তখন আমি বললাম ভাই এটা একটু পড়ছে বসে আমি একটু চেঞ্জ করে নিই। পরে আসলে এই কথা বলার পরে ওইখানেই কার্যত আমাকে ওইখানে আমাদের বাসায় একটা অড্রপ আছে, ওটার সাথে এমনভাবে ধাক্কা মেরেছে তো মানে হচ্ছে মানে ওই গেট দিয়ে বের করার জন্য বুঝছি যে ওদের সাথে আর কোনো কথা বললে শোনা হবে না। তখন আমার ওয়াইফ তো আমার হাত ধরে রাখছে, শরীর ধরে টানাটানি করতেছে। তখন আমি তার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে কিছু হবে না, ওরা নিবেই, সো বি ইজি। প্রিজন ভ্যানে, সরি প্রিজন ভ্যান না, আমি ততক্ষণ পর্যন্ত চোখ মেলা খোলা ছিল, আমি দেখেছিলাম র্যাব ছিল, তাদের সাথে ডিবি ছিল, আর সাধারণত নিয়ম যে যেখানে তারা অ্যারেস্ট করতেছে পুলিশও থাকে দু একজন। গাড়ির মধ্যে উঠেই কিন্তু আমাকে জাস্ট একেবারে কালো টুপি পরাইছে। তখন আসলে আমার তো এই ধরনের এক্সপিরিয়েন্স হয় নাই, তখন আমি ভেবেই নিয়েছিলাম যে এমনি এই ধরনের পরিস্থিতি বিভিন্ন জায়গায় বিল্ডিং এর ছাদ থেকে গুলি লেগে মানুষ মরছে, সো বোধহয় আজকে হয়তো শেষ দিন, হয়তো দেখা যায় ওরা গুলি টুলি করে মেরে বলবে যে মারা গেছে কোনোভাবে। আসলে কার্যত যেটা মুসলমান হিসেবে আমরা দোয়া দুরূদ পড়তেছিলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলাম যে বোধহয় এটাই লাস্ট দিন। কতক্ষণ পরে গাড়ি স্টার্ট করলো, খুব হাই মিউজিক, আমি জানি না, অর্থাৎ পরে আমি বুঝতে পারছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। মানুষের সেন্সে অনেক ক্ষেত্রে ধরেন একটা পরিচিত জায়গা দিয়ে আমাকে যদি হাতিরঝিল কিংবা গুলশান কিংবা ধানমন্ডির দিকে নিয়ে যায়, অনেক এলাকা আমরা ওই এলাকার গাড়ির হর্ন, সাউন্ড, বিভিন্ন প্রেক্ষাপট, নীরবতা, এগুলো দেখে আমরা ট্রেস করতে পারবো যে হয়তো আমি এই এলাকায় আছি। এই কারণে বোধহয় খুব হাই মিউজিক দিচ্ছে, কারণ নাহলে তো মিউজিক দেওয়ার কথা না। তারপরে রাতে যেখানে নিয়ে গেল ওই চোখ বাঁধাই অবস্থায়, এবং আপনার ওই যেই আয়নাঘরের যে চিত্রটা দেখালো, ঠিক আসলে এরকম সাইজেরই ঘর, পাশে এক কোনায় বাথরুমের ব্যবস্থা আছে। আমার তো ওইখানে যে হ্যান্ডকাপ পড়েছে, যে হ্যান্ডকাপ সহ চোখ বাঁধা ওই অবস্থায় আসলে আমি রাত্রে আপনার নিচে। তারপরে কখন যে দিন হয়েছে আর কখন যে রাত হয়েছে সেটা কিছু জানি না, কিন্তু নেয়ার পরেই আমাকে ওই জিজ্ঞাসাবাদের জন্য চেয়ারে, এটা তো থানায় না কিন্তু এটা ওই যে নিয়েছে কোথায় নিয়েছে আমি জানি না, ওইখানেও খুব উচ্চ শব্দে আসলে অলওয়েজ আমার মনে হতো লাইক মেশিন চলতো, যেন বাইরের কোনো কিছু সম্পর্কে টের না পাওয়া যায়। তো ওইখানেই তারা পরে হ্যান্ডকাপ খুলে দিল।
বললো যে ভাত দিয়েছিল একটু, সাথে একটু ভর্তা, একটা ডিম ভাজি, যে একটু খাও। একটা লোক ছিল, আসলে ওই লোকটা ভালো, উনি বোধহয় ঢাকা ইউনিভার্সিটি, আমার মনে হচ্ছিল ওনার কথাবার্তাতে। উনি বলতেছিল যে নূর খা ভাই, কিছু করার নাই, এ কপালে লেখা আছে খাইতে হবে, না খাইলে মরবি। তো এইটা একটা মানে কি বলবেন, আপনার আপনার সম্পর্কের জোর থেকে এরকম কথা বলা। তো তখন আমি মনে করছি এই লোকটা একটু ভালো, উনি খাবার টাবার দিয়ে যায়। জিজ্ঞাসাবাদের জন্য যারা আসছিল তাদের আসার আগে চোখ বেঁধে নেয়, দেখতে দেয় না। তো আমি আমার একবার খাপ করে এটা একটু সরে ওনাকে দেখতে চেয়েছিলাম। তো আসলে এখন তখন ওনার সাথে আরো একজন ছিল, উনি আবার ঠাস করে মানে আমার ঠিক এইখানে একটা মারলো একেবারে, যে কেন আমি ওইটুকু ধরতে গেলাম এই। তো ওরা জিজ্ঞাসাবাদ করলো, আমি বুঝতে পারছি ওনার ভয়েসে, because আর্মির লোক, ওনার ভয়েসে বুঝতে পারছিলাম মেবি আর্মির হতে পারে, ডিজিএফআই। এবং উনি আমার পরিষ্কারভাবে বললো যে তুমি খুব সাহসী মানুষ, আমরা জানি, সো স্ট্রেট ফরওয়ার্ড বলো এই যে আপনার বিটিভিতে এই আগুন দিয়েছে, এই পরিকল্পনা কারা করেছে, মেট্রোতে আগুন এটা কারা করেছে, এবং যুবদলের এই রবিউল ইসলাম নয়ন, ওর সাথে তোমার কতদিন ধরে পরিচয়? প্রকৃত অর্থে যুবদলের নয়ন, তাকে আমি আগে চিনতাম না, এই পরিস্থিতির পরে চিনি, কিন্তু তার জন্য আমাকে বলছিল এরা একটা নেক্সাস, যে জানে তুমি রবিউল ইসলাম নয়ন, শিবিরের ছেলেরা এই নাশকতা সব তোমরা করছো। তো তাদের যেটা নিয়ম আসলে কিভাবে কি করছে অনেক কিছু বলা যায় না, সিম্পল খেলে এইটুকু। আমি তো কখনো আমার হাত এভাবে বেঁধে পেছনে ঝুলালো, পায়ের একেবারে এইটাতে পিটায়, এইটাতে, তারপরে আপনার এইখানে যে মাসেল এইখানে পিটায়, তারপরে সত্যিকার অর্থে আপনার বলছেন নিতম্বে এখানে পিটায়, মানে ওদের একটা টেকনিক আছে তো কোন জায়গায় কি করবে, তারপরে এইখানে। এবং যার ফলে আমি তেমনি কালো মানুষ, আমি খুব মোটা না, সো আমার মানে এগুলো তো কালো ব্লাড জমে গেছে। তখন আমি ওদেরকে বললাম যে আমাকে যদি একটু, আপনাদের এখানে তো কতদিন থাকতে হবে আমি জানি না, আমাকে যদি একটু ডাক্তারের পরামর্শ একটু নিতে সহযোগিতা করেন তাহলে আমার জন্য একটু ভালো হতো। আমার আগের থেকেই কোটা সংস্কার আন্দোলনেও আমার এরকম একটা ইনজুরি হয়েছিল, মাসেল ইনজুরি থেকে আপনার শরীরে ইনফেকশন হয়ে গেছিল, তখন খুব হাই মেরোপেনম অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করছে। সো আমাকে যদি একটু ডাক্তারের কাছে নিয়ে যান তাহলে একটু ভালো হয়। তো পরে ওরা রাতে আসলে কে আনছে আমি জানি না, আমার চোখ বাঁধা অবস্থায় একটা ইনজেকশন দিয়েছে, কি ইনজেকশন দিয়েছে সেটাও আমি জানি না। তারপরে এই পর্যায়ক্রমে ওদের যে টিম ছিল, এক এক টিমের জিজ্ঞাসাবাদ, এইটা ছিল থানায় হ্যান্ডওভার করার আগে। থানায় যখন হ্যান্ডওভার করি তখন আসলে আমাকে সেখানে থানায় নিবে না, এরকম একটা ওদের মধ্যে আলাপ আলোচনা, বলছি যে ওরে যে নিয়ে আইসে ও তো হাঁটতে পারতেছে না, ওরে নিয়ে আমরা কি বিপদে পড়বো, আমরা আগে ডাক্তার আনবো, এই রাজারবাগ থেকে চেক করে নেবো, কারণ এইভাবে যে মাইরা টাইরা দেওয়া যায় তারপরে কিছু হলে আমরা ফাঁসবো, এটা বলতেছিল রমনা থানার লোকেরা।
তো যাই হোক, পরে ওরা একজন ডাক্তার আনছে আমাকে থানায় নেওয়ার আগে যে কতটুকু কি ঠিকঠাক আছি। পরে ওরা কিছু ওষুধ টষুধ দিল। রমনা থানায় আমি তো এসে তখন দেখলাম যে কিছু ছাত্রদেরকে চিনতে পারলাম অনেকে, আর রিজভী ভাই, জহিরুদ্দিন স্বপন ভাই, নজরুল ইসলাম খান, তারপরে খসরু ভাই, অনেককে দেখতে পেলাম। তখন দেখে শুনে কিছুটা বলছে এটা জাহান্নাম হইলো, লাইক মাইন্ডেড কিছু লোক আছে, সো সাহস পাইছি কিছুটা যে যাই হোক এই পর্যন্ত যদি আসছি এখন একটা সন্তুষ্টির জায়গা আছে যে মাইরা ফেলাইতে পারবে না। পরের দিন যখন জিজ্ঞাসাবাদ করতে আমরা নিয়ে যাই, বলছে তুমি আসছো এটা আমরা খবর পাইছি, কিন্তু ব্যস্ত ছিলাম, আজকে থেকে তোমার মিশন শুরু। এবং আমার প্রতি মনে হচ্ছে তাদের আসলে একটা ব্যক্তিগত ক্ষোভ ছিল, খুব আক্রোশ ছিল যে একজন একজন বলতে স্যার শালা তো বঙ্গবন্ধুর নামটাও সম্মানের সাথে বলে না, শেখ হাসিনার নামের আগে মাননীয় বলে না, মানে খুব স্ল্যাং ভাষায় যে কত বড় ও মানে এরকম ভাবে কথা হচ্ছে বলো, যত মির্জা ফখরুলের চেয়ে বড় নেতা হয়ে গেছে, তো ওরে স্যার সহজে কিন্তু ছাড় ছাড়া যাবে না। তো এক একজনের ট্রিটমেন্ট এক এক ধরনের। তো একবার হয়েছে মানে আপনার চেয়ারে বসার জন্য নিয়ে গেছে, তো জিজ্ঞাসাবাদ শেষে বলছে বসো, বসার সময় মানে ওই চেয়ার ইলেকট্রিক ইয়া ছিল। তারপরে আমি ভাবছি যে ওকে শেষ, তাহলে এরপরে হয়তো বোধহয় চলে যেতে দিবে। সবচেয়ে লাইক আমি যেটা ফার্স্টে যখন পাঁচ দিন পর আমাকে আপনার আদালতে তোলা হয়, আমি কিন্তু বলেছিলাম যে আমি একদিন ডিবি কার্যালয় I was treated like a football. কতক্ষণ পর পর এক এক টিম ডাকে, এবং একবার তো ঝুলাইছে, মানে ঝুলিয়ে তারপরে ওখান থেকে ছেড়ে দিছে। আমি তো আসলে ওই মিলেছেন যে শুনছি যে তারেক রহমানকে নাকি ওয়ান ইলেভেনে এরকম ভাবে তার মেরুদণ্ডে ই করছে। আমি খুব মানে একদিকে মেন্টাল তো একটা টর্চার আছে, শারীরিকভাবেও কিন্তু ক্রমাগত তো এক এক টিম মানে তার একটা প্রতিযোগিতা, বিশেষ করে দীর্ঘদিনের যেটা বলে ঝাল মিটানো আমার প্রতি আর কি।